নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব গাজর দিয়ে বড়ি। আর এখানে তার জন্য আমি এক বাটি মতো বিউলির ডাল নিয়েছি। ডালটা আমি জলে দিয়ে দেব। তারপরে 5-6 ঘন্টা মতো ভেজার পরে আমি এর থেকে খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব আর ডালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল না বেরোয় ততক্ষণ পর্যন্ত ডালটা ভালো করে আমি ধুয়ে নেব। তারপরে আমি জল ঝরিয়ে নেব। এবার আমি মিক্সারে ডালটা বেটে নেব। আর এখানে আমি এরকম বড় বড় সাইজের দুইটা গাজর নিয়েছি, সেগুলো প্রথমে ভালো করে একটু কুচি কুচি করে নেব। তারপরে এটা মিক্সারে পেস্ট করে নেব। এবার আমি গাজরের থেকে চেপে চেপে যে রসটা আছে সেটা ফেলে দেব। তারপরে একসাথে গাজর আর ডাল ভালোভাবে ফেনা করে নেব বড়ি দেওয়ার জন্য। এটা যতটা ফেনানো হবে ততটাই কিন্তু বড়িটা সুন্দর হবে। আমার ফেনানো হয়ে গিয়েছে। আর এখানে কয়েকটা ঝাঁপি নিয়েছি। এতে আমি বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে আর প্রায় শুকায়ও গিয়েছে। 2-3 দিন রোদ্দুরই ভালো করে শুকালে আমার পারফেক্টভাবে বড়িগুলো শুকিয়ে গিয়েছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। কালারটা কিন্তু ততটা সুন্দর আসেনি শুকনোর পরে।